দুপুর 2:30 বাজে একটা পোস্ট দিয়েছিলাম, আমার ড্রোনটা হারাই গেছে, আমার drone লোকেশনের বাইরে চলে গেছে। তো একটু দুপুরে ভাত খাবার পর একটু ভাবলাম আজকে মৌসুমটা একটু ঠিক আছে, একটু ভিডিও করি drone দিয়ে। তো আজকে এমন উড়ানি উড়াইছি, drone একদম বাড়ি থেকে 2 কিলোমিটার পর্যন্ত চলে গেছে। চলে যাওয়ার পর আমার যে ড্রোনের একটা জিপিএস আছে, জিপিএস ট্র্যাকার, ওটা আমি ওপেন করি নাই। তো ওপেন না করাতে আমার ড্রোনটা আমার লোকেশনের বাইরে যখন চলে গেছে, তো হঠাৎ করে ভিডিও অফ হয়ে গেছে। অফ হওয়ার পর আমি এখন আর খুঁজে পাইতেছি না কোথায় গেছে। তো আমি চিন্তা ভাবনা করছি অতলা আমার বাড়ির আশেপাশে আছে, 1 কিলোমিটার ভিতরে। আমি তো জানতাম না ড্রোনটা যে আমার বাড়ি থেকে 2 কিলোমিটার পর্যন্ত চলে গেছে। আল্লাহর অশেষ রহমত, আমার রক্তের টাকা, ড্রোনটা এমন হিসাবে উপর থেকে পড়ছে, উড়ে উড়ে একদম শুকনা মাটিতে পড়ছে। যদি পানিতে পড়ে যেত তাহলে আমার ড্রোনটা শেষ, নষ্ট হয়ে যেত, আর আমি drone উড়াতে পারতাম না। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমার ড্রোনটা আল্লাহ একদম ঠিক জায়গা মতো রাখছে। তো আমার রক্তের টাকা, এটা হাদিসে আছে, রক্তের টাকা কখনো আল্লাহ নষ্ট করে না। এটা অবশ্যই আমি মানতে হবে, আপনারা মানতে হবে। তো আপনাদেরকে বলি, এখন ড্রোনটা যে লোকেশানে আমি গেছি, লোকেশানে যাওয়ার পর ড্রোনটা ওই জায়গা থেকে একটা ছেলে পাইছে, পাই এটা কী করছে, ও ঘরে নিয়ে গেছে। ওই ছেলেটা আবার কয়েকজনকে বলে গেছে, ড্রোনটা যদি কারো হারিয়ে থাকে, কেউ যদি খুঁজে তো আমার নাম বলবেন। তো ওই ছেলেটা ছিল আদর্শ গ্রামের রাজুর ছোটো ভাই, ওনার আরও অনেক ছোটো ভাই ছিল, সহকর্মীরা ছিল। তো আমি যখন জানতে পারছি ও ড্রোনটা ও পাইছে, তখন আমি ওকে খোঁজাখুঁজির পর ওকে পাইছি। তো ছোটো ভাই রাজু আমাকে ড্রোনটা বুঝিয়ে দিয়েছে। তো ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাকে এত বড় একটা হেল্প করার জন্য। আমার ড্রোনটা কোনো কিছু সমস্যা হয় নাই, কোনো কিছু নষ্ট হয় নাই। যে ভিডিওটা এখন দেখতেছেন, ওই ভিডিওটা করতে গিয়ে দেখেন আমার বাড়ি থেকে এই নদীটা দেখেন একদম 2 কিলোমিটার ওইখানে চলে গেছে। তো আমি কিভাবে এটা খুঁজে পাবো লোকেশন ছাড়া? তো অনেক কষ্টের পর এখন ড্রোনটা পাইছি। তো ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। drone যখন আমার হারা গেছে, তখন আমি যখন খোঁজাখুঁজি করি এর, তখন এলাকার অনেক ফোলাফাইন আমার সাথে একসাথে হয়েছে। তো একটা ছেলে বলতেছে, কাকাই দেখেন এই খাদির ভিতরে কয় ফ্যান আছে না, উপর দিয়ে সাদা কি এখান দেয়া যায়। তো drone তো সাদা, তো আমি মনেছিলাম হয়তো এখানে পড়ছি, অতলে এতটুকু পর্যন্ত জানি, 2 কিলোমিটার পর্যন্ত আমি কোনো সময় drone ছাড়ি নাই। আজকে 2 কিলোমিটার পর্যন্ত গেছে, আমি এটা বিশ্বাস করতে পারি না। তো আমি বিভিন্ন জায়গায় নেমছি, মনে করেন এখানে পানি মাথার উপরে, আমি উঠতে পারতেছি না, কত কষ্ট। দেখেন এখানে ড্রোনটা পাই, দেখেন এটা হলো আদর্শ গ্রাম। এখন ওনারা নিয়ে যাইতেছে, ছবি টবি তুলছে, ফোলাফাইনগুলো ছবি টবি তুলছে।
আদর্শ গ্রামের যে ছোট ভাইরা আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার ড্রোনটা পাই আমাকে ফিরিয়ে দিয়েছো। তোমাদের ঋণ আমি কোনোদিন ভুলতে পারবো না। তোমরা সব সময় ভালো থাকো এই দোয়া করি। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন।